নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি আবার নতুন রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজকে বানাবো ছানা দিয়ে তালের পাত সিদ্ধ। চলুন উপকরণগুলো কী কী নিয়েছি দেখে নিন।
উপকরণগুলি হলো পাতা, এটা আমি নিয়েছি টগর পাতা, আপনারা চাইলে শাল পাতা ব্যবহার করতে পারেন, আবার বিভিন্ন রকমের পাতা দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি টগর পাতা। টগর পাতাটা দেখুন সেভ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তালের মাড়ি, ফুটিয়ে নিয়েছি আগের থেকে বানিয়ে। এটা হলো আতপ চালের গুঁড়ো, এটা আমি সকালে ভিজিয়ে আতপ চালের গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছানা, ছানাটা আমি করে নিয়েছি। আর এখানে নিয়েছি জল। এগুলো এবারে ভালোভাবে মেখে নেব। তার জন্য নিয়েছি একটি বড় জায়গা। এবারে দিয়ে দিলাম তালের মাড়ি, আর দেব চালের গুঁড়ো। কম কম করে দিয়ে মেখে নেব, একেবারে বেশি দেব না, না হলে শক্ত হয়ে যাবে। এইভাবে মেখে নেব। এই যে তালের পাসিদ্ধ জন্য মাখা হয়ে গেছে, বেশি শক্তও হয়নি, বেশি আবার নরমও করিনি। দেখুন মাখা হয়ে গেছে। এবারে হাতটা ধুয়ে ছানাটাকে মেখে নেব। ছানাটাকে এবারে ভালো করে মেখে নেব। আগের থেকেই ছানাটা ফাটিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ছানাটাকে এবারে মেখে নিচ্ছি ভালোভাবে। এই যে ছানা মাখা হয়ে গেছে, ছানা মাখা কমপ্লিট। এবারে পিঠা মেলে নেব। একটা তার জন্য নিলাম পাতা, প্রথমে এইভাবে দিলাম। এবারে মেখে রাখা পিঠার গুলুনি এইভাবে দিতে শুরু করলাম। এবারে ছানা দিয়ে মাঝে মাঝে দিয়ে দিলাম। দেখুন এবারে এটা প্রেস করে মুড়ে নেব পাতাটা। এই যে ভালোভাবে মুড়ে নিলাম। এইভাবেই বাকিগুলো বানিয়ে নেব। সব পাতাতে মেখে রাখা পুর ভরে নিয়েছি। আর আগের থেকে একটা জালি তৈরি করে নিয়েছি পাত্রে। এবারে এটাতে দিয়ে দেব জল এক গ্লাসের মতন। এবারে দেব একটা শাল পাতা, এটা আবার ছিদ্র করে নিয়েছি আগের থেকে, এর উপরে বসিয়ে দেব। দেখুন একটুও নড়বে না। এবারে পিঠাগুলো এক একে করে দিয়ে দেব এইভাবে। এইভাবে বাকিগুলো দিয়ে দেব। সব পিঠা সাজানো হয়ে গেছে ডেকচির মধ্যে। এই যে একটা ছিদ্র রেখেছি, এটার মধ্যে বাষ্প যাতে বেরিয়ে আসে তার জন্যই ছিদ্রটা রেখে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে গ্যাস অন করে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে নিয়েছি। এবারে পিঠাগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। এবারে একটা থালা ঢাকা দিয়ে দেব। এক ঘন্টার মতন সেদ্ধ করতে সময় লাগবে।
A few moments later.
এক ঘন্টা হয়ে গেছে। এবারে দেখি ঢাকাটা খুলে পিঠা কেমন সিদ্ধ হয়েছে। ওই যে দেখুন পিঠা সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে নেব। এবারে পিঠাগুলো ঠান্ডা করে কিছুক্ষণ পরে ছাড়িয়ে নেব। পাতা থেকে পিঠেগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে পিঠে, আপনারা একদম বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানান। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।